আসছে এত নবাব যাক যাও এখন গিয়ে রান্নাঘরে সব কাজগুলো করো এতক্ষণ ধরে তো আমিই করছি মিজাসটা করবো আর বাসন মাজা শেষ হলে আমাকে সুন্দর করে এক কাপ চা করে দিবেন আর বাড়ির মালিককে বলবেন যে তার ছেলের বউ এসেছে আইবি কে তুমি সেই পর্যন্ত আমি আপনাকে দিতে যাব কেন এসব কাজই তো দেখেন না আমি আমার পরিচয় দেই না যান বাড়ির মালিককে দেখেন হ্যাঁ আপনি কাকে কাজে বৌ বলছেন হ্যাঁ উনি হচ্ছে বাড়ির মালিক আমার মা আম্মা আম্মা আমি ফাঁড়িয়া আম্মা ফাড়িয়া মানে আমার আরও একটা মেয়ে ছিল নাকি আমি জানতাম না মেয়ে না মা আমি আপনার ছেলের বউ সাব্বের বউ সাপবেরের বউ সাব্বির বিয়ে করেছে নাকি হ্যাঁ সেটাই তো ভাই আবার কবে বিয়ে করল মা আমাদের বিয়ে হয়েছে বছর হয়ে কিন্তু আমার ফ্যামিলি দেখে সাব্বির আপনার কাছে গোপন করেছে সেটা তো বুঝলাম মানে তোমার ফ্যামিলি রাজি হবে না দেখে তোমার ফ্যামিলি কি বলবে না আমি তো রাজি ছিলাম আমাকে কেন বলিনি সাবিরের এখন আর আমাকে ভালো লাগে না 엄마 ও আমাকে ধোঁকা দিয়ে বিদেশ চলে যেতে চায় ভাইয়া তো বিদেশেই থাকে কানাডায় সেটেল আয় আয় তোরা খেয়ে গেলম নাকি আই মি বীর বীর কোڑی কি বলছিস 엄마 আমার সাথে অনেক বড় প্রতারণা হয়েছে 엄마 আমি নিজে সেমিস্টারের টাকা না দিয়ে পড়াশোনা না করে আপনার ছেলেকে বিদেশ যাওয়ার জন্য টাকা দিয়েছি আর আপনার ছেলে আমার কাছে গোপন করলো এর বিচার আল্লাহ করবে আম্মা ইয়ে শান্ত হমা শান্ত আম্মা আমি না হয় শান্ত হলাম কিন্তু আমার পেটের সন্তান শান্ত হবে না তুমি তুমি প্রেগনেন্ট প্রেগনেন্ট না হলে কি আর এখানে আসতাম আমার পেটে আপনার অনাগত নাতি তুমি একটু তুমি একটু বসো এখানে হ্যাঁ একটু রেস্ট করো হ্যাঁ এই অবস্থায় কোনো মেয়েকে না উত্তেজিত হতে হয় না তুমি বসে হ্যাঁ আমা হ্যাঁ গলাটা না শুকিয়ে গিয়েছে